নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি ChandanMukherjee আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সবাই থাম্বনেলে আর টাইটেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা, জন্মছকে রবি গ্রহটি যদি আপনার লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে কিংবা চন্দ্র সাপেক্ষে দ্বিতীয়ভাবে থাকে, তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেতে পারেন বা পেতে চলেছেন। ছোট ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, তাহলেই ফুল ইনফরমেশন আপনারা পাবেন, নচেত নয়। আপনার জন্মছক মিলিয়ে নিন আমার ভিডিও চলার সঙ্গে সঙ্গে, যেখানেই লগ্ন থাকবে, যেখানে কন্যা লগ্ন, বৃষ লগ্ন, মানে মেষ লগ্ন, লগ্ন থেকে ঠিক দ্বিতীয় ঘরটায় সেকেন্ড হাউসে যদি রবি একা থাকে, কারো সঙ্গে নেই, কারো কোনো দৃষ্টি নেই, তবে এই ভিডিওটা আপনার জন্য। কিংবা আপনার যেখানে জন্মছকে চং লেখা থাকবে, চং, সেই চং যেখানে সেটা আপনার রাশি, রাশি সাপেক্ষে ঠিক তার পরের ঘরটায় দ্বিতীয় ঘর, সেখানে যদি রবি একা থাকে, কারো সঙ্গে নেই, কারো কোনো দৃষ্টি নেই, তাহলে ভিডিওতে বলা বেশিরভাগ তথ্যই আপনার সাথে মিলে যাবে। দেখুন, দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয় আমাদের সেভিংস মানি, আমরা কতটা সঞ্চয় করে রেখেছি, সঞ্চয় ক্যাপাসিটি, কত ধন সম্পত্তি সোনা দানা আমার কাছে আছে, সেইটা হচ্ছে সেকেন্ড হাউস থেকে বিচার হয়। সেকেন্ড হাউস থেকে কি বিচার হয় আর? কথাবার্তা, আমাদের আত্মীয় স্বজন, পরিবার। সেকেন্ড হাউস থেকে আর কি বিচার করা হয়? আমাদের খাওয়া দাওয়া। তা সেকেন্ড হাউসে যদি রবি থাকে, মিলিয়ে নেবেন, গরম খাবার বেশি পছন্দ করবে এবং একটু ব্র্যান্ডেড খাবার, মানে দামি, নামি দামি খাবার খেতে পছন্দ করবে। আমি বলছি না ওটা পছন্দ করবে সেটা পছন্দ, একটু নামি দামি খাবার খেতে পছন্দ করবে, ছোটোখাটো জিনিস খেতে খুব একটা পছন্দ করবে না, ঠিক আছে? একটু মানে কি বলবো, একটু ভালো হোটেলের যদি জিনিস এনে দেন সেটা খুব সুন্দরভাবে তৃপ্তি করে খাবে, কিন্তু ছোটোখাটো জিনিসের দিকে মন ভরবে না। দ্বিতীয় যদি রবি থাকে, জীবনে কোনো না কোনোভাবে দেখবেন কিছু সঞ্চিত ধন, কিছু টাকা পয়সা, সে রং ইনভেস্টমেন্টেই হোক কিংবা শেয়ার মার্কেট হোক, ফাটকা হোক, জুয়া হোক, যেভাবেই হোক, কিছু না কিছু উপায়ে, বা কাউকে ধার দিয়েছেন পয়সা ফেরত দেয়নি, কোনো না কোনো উপায়ে কিছু টাকা পয়সা লোকসান হবেই। জন্মছকের দ্বিতীয় যদি রবি থাকে, সেই ব্যক্তির কথাবার্তা মনে হবে যে, মানে যারা শুনবে তাদের মনে হবে যেন উপদেশ দিচ্ছে, যে এটা কর ওটা কর, বলেন এক একজন যে আদেশ করছে, কথা বলছে না, আদেশ করছে, হুকুম চালাচ্ছে, সেরকম মনে হতে পারে। অ্যাকচুয়ালি এরকম নয়, এদের কথাবার্তাটা ওরকম, মানে একটুখানি স্পষ্টবাদী, স্পষ্ট কথা শুনলেই লোকের আজকাল কষ্ট হয়। তা সেরকম দ্বিতীয় যদি রবি থাকে এরকম কথাবার্তা বলবে, ঠিক আছে? দ্বিতীয়ভাবে যদি জন্মছকে রবি থাকে, আপনারা মিলিয়ে নেবেন, আপনাদের মামা বাড়ির প্রচুর নামডাক থাকবে, মিলিয়ে নেবেন কথাটা, কারণ ষষ্ঠ ভাব থেকে মামার বিচার করা হয়।
এবং ষষ্ঠ ভাব থেকে যদি মামার বিচার করা হয়, ষষ্ঠের নবম ভাব হচ্ছে দ্বিতীয় ভাব। ষষ্ঠের ভাগ্যে মানে মামার ভাগ্যে প্রচুর নাম ডাক থাকবে। সূর্য বসে রয়েছে না, ভাগ্যে প্রচুর নাম ডাক আছে, তার প্রচুর নাম ডাক থাকবে। মানে এটা বলতে চাইছি, ব্যাপারটাকে বুঝুন। আমি বলতে চাইছি না যে আপনার মামার বাড়ি খুব আলিশান অট্টালিকা, সেটা বলতে চাইছি না। আপনার মামার একটা দেখবেন নাম আছে মার্কেটে, একটা নেম ফ্রেম আছে, বুঝতে পেরেছেন? এক ডাকে লোকে চিনবে। এই কথাটা আগে বুঝুন, ভিডিওটা কি বলছি, ঠিক আছে? বারবার করে চালিয়ে চালিয়ে শুনবেন কিন্তু কি বলছি। দেখবেন যাদের জন্মছকে দ্বিতীয় রবি আছে, দেখবেন আপনার মামা কোনো, মিলিয়ে দেখে নেবেন, কোনো নামি দামি গুরুর কাছ থেকে গুরু দীক্ষা নিয়েছে, কি একটা সময়, একটা বিশেষ সময় গুরু শিষ্যের মধ্যে কোনো মিল নেই, দেখবেন গুরু শিষ্যের মধ্যে সম্পর্ক খারাপ, ঠিক আছে? কারণ যেমন আমি দেখালাম যে ষষ্ঠ ভাব থেকে মামা বিচার করা হয়, ষষ্ঠের নবম হচ্ছে কে? দ্বিতীয় ভাব মামার ভাগ্যে। এবার নবমেরও ষষ্ঠ দেখুন, নবম মানে গুরুর বিচার করা হয়, নবমের শত্রুতা দেখুন, শত্রু ঘর হচ্ছে দ্বিতীয় ভাব, নবমের ষষ্ঠ। সুতরাং কোনো কারণে দীক্ষাগুরুই হোক শিক্ষাগুরুই হোক, তার সাথে মামার একটা সম্পর্ক ছেদ বা একটা মন কষাকষি থাকবে। যাদের দ্বিতীয়ভাবে রবি বসে রয়েছে, জেনে নেবেন আপনার বাবার কোনো কারণে কাজকর্মের জন্য, কোনো কারণ মানে কি কাজকর্মের জন্য, সে যে কাজ করবে, সে সোশ্যাল সার্ভিসই হোক, যে কাজই করুক, তার কাজকর্মের একটা নাম ডাক থাকবে। তার কারণ কি? দশম ভাব থেকে পিতার বিচার করা হয় এবং দশমের পঞ্চম ভাবে সূর্যর মতন প্ল্যানেট, যে কিনা মান সম্মান নাম যশ, দশমের প্রতিষ্ঠার ঘর হচ্ছে দ্বিতীয় ভাব। তার মানে আপনার বাবা একটা প্রতিষ্ঠিত ব্যক্তি, তার একটা সমাজে নেম ফ্রেম আছে, একটা সম্মান থাকবে কোনো না কোনো কাজ। দশম ভাব থেকে কাজের বিচার হয়, দশমের পাঁচ, দশমের প্রতিষ্ঠা, কর্মের মাধ্যমে সে একটা নেম ফ্রেম কামিয়ে রাখবে। আর কি বিচার করা হয়? ষষ্ঠের নবম, তার মানে যাদের দ্বিতীয়ভাবে রবি বসে রয়েছে, বেনিফিট কি? তারা দেখবেন লোন অ্যাপ্লাই করলে, ব্যাংক লোন অ্যাপ্লাই করলে দেখবেন চট করে লোন পেয়ে যাবেন। যদি কোনো পাপ গ্রহের দৃষ্টি না থাকে, কোনো পাপ গ্রহ সঙ্গে না বসে থাকে, দেখবেন লোন পেয়ে যাবেন অতি সহজেই। আর কি ফায়দা? যাদের এই দ্বিতীয় ভাবটাতে রবি বসে থাকবে, তৃতীয় ভাবের দ্বাদশ ভাব, তৃতীয় ভাব থেকে সাহসের বিচার করা হয় এবং দ্বিতীয় ভাব থেকে আমাদের ভাষা ল্যাঙ্গুয়েজের বিচার করা হয়। জেনে রাখবেন, যাদের দ্বিতীয় ভাবে রবি বসে রয়েছে তাদের কিন্তু অতিরিক্ত সাহস করা উচিত নয়। অতিরিক্ত সাহস করতে গেলে কিন্তু বিপদে পড়তেই পারেন।
আর কি, দ্বিতীয়ভাবে যাদের রবির মতন প্ল্যানেট বসে রয়েছে, ঠিক আছে, দেখবেন আপনারা এগুলো লক্ষ্য করবেন, সেই ব্যক্তির কখনো না কখনো রবির খারাপ দশায় ডান চোখের সমস্যায় কিন্তু ভুগতে পারে। মিলিয়ে নেবেন, ডান চোখের কোনো প্রবলেম ভুগতে পারে। যার জন্মছকে দ্বিতীয় রবি বসে রয়েছে সেই ব্যক্তি যদি কোনো সরকারি কাজকর্ম করে তার প্রচণ্ড গ্রোথ থাকবে। কেন? ষষ্ঠের নবম ভাবে হচ্ছে দ্বিতীয় ভাব, সেখানে রবি বসে রয়েছে। ষষ্ঠ ভাব থেকে আমরা রোজই মানে ডেলি হাজিরা যে কাজ হয়, সে সরকারি হোক বেসরকারি হোক, ডেলি কাজটা বোঝানো হয় সিক্সথ হাউস থেকে, ডেলি হাজিরা রুটিন। তো সেই সিক্সথ হাউসের নবম ভাবে হচ্ছে রবি বসে রয়েছে দ্বিতীয় হাউসে, ঠিক আছে। সুতরাং যদি কোনো সরকারি কাজ প্রতিষ্ঠানে যদি কাজকর্ম করে থাকে বা দশমের পঞ্চম ভাব, অতি সহজেই দেখবেন সরকারি কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সেই ব্যক্তি সফলতা পেয়ে যাবে অতি অতি তাড়াতাড়ি। মিলিয়ে নেবেন কথাটা। আপনাদের কোনো কুটুম বা আত্মীয় বাড়ির খুব নাম ডাক থাকবে, তার কারণ সেকেন্ড হাউস থেকে আত্মীয় স্বজন আমি বলেইছিলাম, সেখানে রবির মতো প্ল্যানেট বসে রয়েছে, আত্মীয় স্বজন হতেই পারে বেশ সরকারি নাম ডাকওয়ালা একটা কর্মচারী, তার বেশ টপ র্যাঙ্ক জব হতেই পারে। মিলিয়ে নেবেন এই জিনিসগুলো। আমি কিন্তু শিক্ষামূলক উদ্দেশ্যে ভিডিওটি বলছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে ভাইরাল করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আপনার ফেসবুক পেজে, আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে। দেখুন, পঞ্চম ভাব থেকে সন্তানের বিচার করা হয় এবং পঞ্চমের দশম ভাব মানে সন্তানের কর্মভাবে কিন্তু সূর্য বসে রয়েছে। যাদের জন্মছকে দ্বিতীয় রবি বসে রয়েছে, দেখবেন তাদের ছেলেদের, তাদের সন্তান, ছেলে হোক মেয়ে হোক, তাদের বাচ্চা কাচ্চা দেখবেন যদি জন্মছক সাপোর্ট করে, তাদের জন্মছক যদি সাপোর্ট করে, তাহলে দেখবেন সরকারি চাকরি হওয়ার চান্স থাকে। আমি বলছি না যে হয়েই যাবে সরকারি চাকরি, কারণ তার জন্মছকটা কিন্তু শেষ কথা বলবে। মানে আপনার যদি দ্বিতীয় রবি বসে থাকে তাহলে আপনার ছেলে বা মেয়ের জন্মছকটা শেষ কথা বলবে। কিন্তু একটা মোটা মোটা অ্যানালাইসিস আমি দেখেছি, দশম এই দ্বিতীয় যাদের রবি তাদের সন্তানদের একটা সরকারি চাকরির একটা সুযোগ থাকে, কিন্তু এই জিনিসটা আমি দেখেছি। আর কি দেখেছি, দেখুন এই যে যাদের দ্বিতীয় ভাবটাতে রবি বসে থাকবে, ঠিক আছে, রবি বসে থাকবে নবমের ষষ্ঠ, আপনি নিজে কিন্তু উচ্চশিক্ষার কারণে কোনো বাধা পেতে পারেন নিজে। চাই আপনি মানে আপনার যদি জন্মছকে দ্বিতীয়ভাবে রবি বসে থাকে, আপনি হয়তো হায়ার এডুকেশন উচ্চ বিদ্যায় পড়াশোনা করছেন, মহাবিদ্যালয় উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করছেন, সেখানে কোনো গুরু শ্রেণীর কোনো ব্যক্তির সঙ্গে, প্রফেসরের সঙ্গে, প্রিন্সিপালের সঙ্গে আপনার কিন্তু বচসা বা মন মোটাও থাকতে পারে, এটা জেনে রাখবেন।
ঠিক আছে? এবং আমি যেই জিনিসটা দেখেছি দ্বিতীয়ভাবে, এবারে বলবো শুভ রবি থাকলে কি হবে, দ্বিতীয়ভাবে অশুভ রবি থাকলে কি হবে। দ্বিতীয়ভাবে যদি আপনার জন্মছকে শুভ রবি থাকে, পাপ পীড়িত যদি না থাকে, পাপ গ্রহের সাথে যদি না থাকে, পাপ মধ্যগত না থাকে, তাহলে দেখবেন এরা যে কথাবার্তা বলে সে কথাবার্তার ভ্যালু বা দাম মেনটেন করে চলবে। মানে আত্মীয় স্বজনদের বিষয় কিন্তু বেশি কথাবার্তা বলবে, কেন দ্বিতীয় ঘর হচ্ছে আত্মীয় স্বজন, সেই রিলেটেড কথাবার্তা এবং পরিবার বন্ধু, মানে পরিবার কুটুম বন্ধু বান্ধব না, পরিবার কুটুম সদস্যের সঙ্গে বেশ মিলে মিশে মিলে জুলে থাকতে পছন্দ করবে। পরিবার কুটুম আত্মীয়দের পেছনে বেশ খরচ করবে, টাকা পয়সা বেশ খরচ করবে এবং পরিবার হোক কুটুম আত্মীয় স্বজন হোক তাদের কিন্তু সকলকে সম্মান দিয়ে কথা বলবে। এবং একটা জিনিস দেখবেন, পরিবারকে নিয়ে এবং সরকারকে নিয়ে তার যত আলোচনা, তার কারণ আমি বলেইছি ষষ্ঠের নবম, ষষ্ঠ ভাব থেকে যদি সরকার বিচার করে ষষ্ঠের নবম আবার দশমের পঞ্চম, সরকারি নিয়ে প্রশাসন নিয়ে তার যত বেশি আলোচনা এবং পরিবারের লোকজনকে সে বেশি মানে আলোচনা করে, পরিবারের লোকজন আত্মীয় স্বজন কুটুম্বদের সঙ্গে কথা বলতে বেশি ভালোবাসবে সম্মান দিয়ে। এবং দেখবেন সে যে পোশাকটা পরবে একটুখানি ব্র্যান্ডেড, আমি বলেছি না তার ছোটোখাটো জিনিসে পছন্দ হবে না, কিন্তু দ্বিতীয়ভাবে যদি রবিটা অশুভ থাকে, পাপ পীড়িত থাকে, পাপ গ্রহ মধ্যগত থাকে, দুটো পাপ গ্রহের মাঝখানে রইল, পাপকর্তারি যোগে রবি পীড়িত হয়ে গেল, তাহলে কি ধরনের ফলাফল পাবেন? যে কথা বলবে সে কথার দাম রাখবে না, যে টাকা পয়সা হয়তো তার নেই তার থেকে বেশি ফেকবে, বলে না তার কাছে আছে 2 লাখ, সে হয়তো এমন আবভাব হাইফাই কথাবার্তা বলবে, মানে বুকুনি, বড় বড় বুকুনি, হয়তো 10 লাখ টাকার কথা বলছে, যেটা তার আত্মীয় স্বজনরা কেউ কিছু সবসময় দেখবেন তার আত্মীয় স্বজনদেরকে নামে একটা মিথ্যা এ ওই করেছে, সে কিন্তু অদৌ করেনি তার আত্মীয় স্বজনরা, সেই মিথ্যা সুনাম রটাবার, মানে নিজের ঢোলটা ঢাক ঢোল নিজে পেটায় না, তেমন নিজের আত্মীয় স্বজনদের মিথ্যা ঢাক ঢোল পেটায় এই যাদের দ্বিতীয়ভাবে রবি অশুভ, মিলিয়ে নেবেন। এবং যদি আমার কথাগুলি মিলে যায় নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ দাদা মিলেছে। এবং আমাকে দিয়ে যদি কনসালটেশন চান বা নিজের কুষ্টি বিচার বিশ্লেষণ করাতেন চায় পিন পয়েন্টেড, তাহলে স্ক্রিনে যে নাম্বারটা ফ্ল্যাশ হচ্ছে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডাইরেক্ট আপনারা আমার সাথে কথা বলতে পারেন, মাঝখানে কেউ নেই। আমার নাম্বারটা হলো 9619396811। আরেকবার বলি 9619396811। দেখবেন মানে আমি যে জিনিসটা দেখেছি যে রবি যাদের দ্বিতীয়ভাবে খারাপ, মানে খারাপ অবস্থায় থাকবে, ঠিক আছে, মানে পাপ পীড়িত, সেই ব্যক্তি কিন্তু মিথ্যা দম্ভ, মিথ্যা অহংকার করবে, ঠিক আছে, মানে ফাঁকা কলসি বাজে বেশি এরকম আর কি। তুমি চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনে গিয়ে অলে গিয়ে অন দাবান, কারণ আজকের ভিডিও শেষ হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.